আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ইতিমধ্যে হয়তো আপনারা সবাই জেনে গিয়েছেন যে বর্তমানে কোটা বিরোধী আন্দোলনটি অসহযোগ আন্দোলনে রূপ নিয়েছে। এখন সবার এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ চেয়েই কিন্তু সবাই মাঠে নেমেছে। এই যে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এখন কিন্তু সরকার একদিকে এবং জনতা একদিকে, শিক্ষার্থীরা একদিকে। তো দেখুন, বাংলাদেশ কিন্তু এখন দুটি ভাগে বিভক্ত হয়েছে। এখন দেখা যাবে যে বারবার ঝামেলা তৈরি হচ্ছে। এই যে অরাজকতা, এই পরিস্থিতি যে কবে ঠিক হবে তা আসলে এখন আমরা কল্পনাও করতে পারছি না। আমরা ভেবে পাচ্ছি না কবে আমাদের দেশে আবারও শান্তি ফিরে আসবে। এই মুহূর্তে কি অনার্স ডিগ্রি এইচএসসি পরীক্ষা হওয়া সম্ভব? আপনারা জানেন এইচএসসি পরীক্ষার পুরো স্থগিতকরণ করা হয়েছিল, সেই পরীক্ষার নতুন রুটিন আবারও প্রকাশ করা হয়েছিল। 11ই আগস্ট থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এটা এখন আমরা নিশ্চিত হতে পারি যে এই পরীক্ষাটি আর কোনোভাবেই 11ই আগস্ট থেকে অনুষ্ঠিত হওয়া সম্ভব না। কেননা বর্তমানে দেশের যে অসহযোগ আন্দোলন বা এক দফা এক দাবি চেয়ে যে আন্দোলন শুরু হলো, এই আন্দোলনে যে অরাজকতা তৈরি হবে এবং এত তাড়াতাড়ি কিন্তু এই অরাজকতা শেষ হবে না। তাই কোনোভাবেই কিন্তু আর যথাসময়ে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। তাই আপনাদেরকে একটি কথাই বলবো যে এই মুহূর্তে আপনারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন যেন খুব শীঘ্রই আমাদের দেশে শান্তি নেমে আসে, খুব শীঘ্রই যেন একটি মীমাংসা হয়ে যায়, যে মীমাংসার মাধ্যমে আমাদের দেশে শান্তি ফিরে আসতে পারে। আপনাদেরকে শুধু এটুকুই বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রাথমিক বিদ্যালয়ের পর স্কুল কলেজ সব কিছু খুলে দেওয়ার কথা ছিল, সেখানে প্রাথমিক বিদ্যালয় কিন্তু খোলা হলো না, সেখানে স্কুল কলেজের পরীক্ষা তো আসলে এগুলো দূরের কথা। তাই আপনাদেরকে বলবো আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকুন। আর যদি আপনার গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গায় বসবাস করে থাকেন, যেখানে আপনি বাসায় বসেই আছেন, শুধু হয়তো নিউজ দেখছেন, ফোন স্ক্রল করছেন, সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই এই মুহূর্তে আপনাদের দেশের খবর রাখতে হবে। তাই দেশের খবর রাখুন আর নিজেরা যে যতটা যেভাবে পারেন শেয়ার করুন। আর আপনাদেরকে এটুকুই বলবো যে যদি আপনার একান্তই শুধু বাড়িতে বসে থাকা হয়, আপনি কোনো কোনো পদক্ষেপ নিচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে একটু পড়াশোনা করতে থাকুন। হ্যাঁ অবশ্যই এই মুহূর্তে আসলে পড়াশোনার কথাটা মাথায়ও আসবে না, মানে আসলে বই বের করতে গেলে মনে হবে দেশে কি হচ্ছে কি হচ্ছে। তো তারপরেও বলবো যে আপনারা এই মুহূর্তে সবার জন্য প্রার্থনা করুন। প্রার্থনাই হচ্ছে, যারা আপনারা গ্রামে বসে আছেন, বাড়িতে বসে আছেন, আপনাদের অন্য কিছু করার নাই, তাদেরকে শুধু সবাইকে বলবো আপনারা প্রার্থনা করুন যেন আমাদের এই দেশের পরিস্থিতি ঠিক হয়। আসলে দেশের পরিস্থিতি ঠিক না হলে হাজার পড়াশোনা করেও আমাদের কোনো লাভ নেই। তাই আপনাদেরকে বলবো আপনারা শুধুমাত্র এই পরিস্থিতিটা যেন ঠিক হয়ে যায়, আমরা যেন সুন্দর একটি দেশ ফিরে পাই, সুন্দর একটি স্বাধীনতা ফিরে পাই, এই প্রার্থনাটাই আপনারা করতে থাকুন। এছাড়া আসলে আর কিছু বলার নেই এই মুহূর্তে। দেশের পরিস্থিতিতে কোন দিকে কিভাবে যাচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। তাই শুধু বলবো আমাদের দেশে যেন শান্তি ফিরে আসে, সেই প্রার্থনাটাই আপনারা করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।